আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ছিল আজকে সকালের নাস্তা।
নাস্তা কমপ্লিট করে এই যে থালা বাসন ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখানে এই যে টি র্যাকটাও গুছিয়ে নিয়েছি। আর এখানে যে বেসিন টেসিন ধোয়া কমপ্লিট। এখন শুধু ওভেনটা মুছবো আর রান্নাঘরটা মুছবো। রান্না এখনও বাকি আছে, রান্না এখনও করিনি। আর এখানে খাওয়া দাওয়া করে এখনও গোছানো হয়নি, বাইরে বৃষ্টি হচ্ছে। আর এখানে যে জামা কাপড়ের অবস্থা, বাইরে বৃষ্টি হলে যা হয় আর কি, ঘর দরজা গোছানো হয়নি। এখন সুন্দর করে আগে ঘর দরজা ক্লিন করব। এই যে বেডরুমের অবস্থা, তো আসুন ঘর দরজাটা আগে গুছিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এই যে বেডরুম গুছানো কমপ্লিট, এখন শুধু ডাস্টিং বাকি, ঝাড়ু টাড়ু দিলে কমপ্লিট হয়ে যাবে। দেন এই বেডরুমটাও গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে, মানে বিছানা কমপ্লিট, এখন শুধু ঝাড়ু দিলেই হয়ে যাবে। ড্রেসিং এরিয়াটাও পরিষ্কার করে ফেলেছি। রান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি। যেখানে ঢেঁড়স ভাজা করব, এখানে হচ্ছে রুই মাছের ডিম ভুনা করব, গরুর মাংস রয়েছে। তো রান্নাটা বসিয়ে দেই। আমি এভাবে আসলে রেডি করেই ভাজি টাজি করি, আমার কাছে এইভাবে এই প্রসেসটা সহজ মনে হয়। তেল দিয়ে দিচ্ছি যতটুকু দরকার।
তারপর বিকেলবেলা বাচ্চা পড়ালাম, পড়িয়ে একটু রং ঢং করছিলাম, নতুন একটা জামা পরেছিলাম। গরমের দিনে বাটিক আমার কাছে মনে হয় একদম বেস্ট একটা চয়েস, আর আমার বাটিক পরতে এমনিতেও খুব বেশি ভাল লাগে। তারপর গেলাম মিররের সামনে এবং যে সুন্দর করে ড্রেসটা দেখালাম আপনাদের, কেমন হয়েছে আমার এই নতুন ড্রেসটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।